মালদার বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন তৃণমূল কর্মী রতুয়ার চাঁদমণি দু নম্বর তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ি থেকে তৃণমূলের অঞ্চল সভাপতি সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার হলদিবাড়ি গ্রামে ধৃতদের মধ্যে রয়েছে আবুল কাশেম জাকির হোসেন নজরুল ইসলাম এজাবুল হক আবুল কাশেম হলদিবাড়ি বুথের তৃণমূলের বুথ সভাপতি বাকি তিনজন তৃণমূলের সক্রিয় কর্মী

তারপরে পেরে কিন্তু আমার বহুত প্রেসিডেন্ট কাসিম মোহাম্মদ কাসিম আমাকে বলে কি দাদা একটু কথা বলবো উঠেন আমি উঠে সবে মাত্র বসেছি তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে হ্যাঁ আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশানের মারফত আপনার বাড়ি আসলাম আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি আমার বাড়ি থেকে তিনজনকে উঠিয়ে নিয়ে যে এরা তিনজন কারা এর মধ্যে আবুল মাহমুদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে মাস্তুত ভাই আপন